আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি আপনারা দেখাইয়াম সবজি বিরান তরকারি রান্না কইরা। সবজি বিরান তরকারি রান্না করণের লেগে এন আমি নিছি ফুলকপি, সিম, আলু, মাছ, টমেটো, পেঁয়াজ কুচি ও ধনে পাতা। অহন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়া তেলটারে গরম কইরা মাছটি হলুদ আর লবণ দিয়া মাইকিয়া বিরান করাম। তেল গরম হইলে এখন দিয়া দেম মাছ। মাছটি বাজি হয়ে গেছে গা, এখন কড়াইয়ের মধ্যে দিয়া দিয়াম ফুলকপি, শিম, আলু। আজ তো অনেক জাতের সবজি নিছি, কোনটার গুণ গাই আমি বুঝতেছি না, ফুলকপির কথাই কই। ফুলকপি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমা, ক্যান্সার প্রতিরোধ করে। ফুলকপিতে ভিটামিন সি বেশি থাকে, যা সর্দি কাশি কমা। এখন এই সবজিটি লবণ আর হলুদ দিয়া বাজমু। আদা মাদা বাজি হইলে এখন দিয়া দিয়াম ভেজ আর টমেটো। টমেটো আগে দিলে গইলা যাবো গা, এর লেগে পরে দিছি। এখন দিয়া দিয়াম পরিমাণ মতো পানি। পানি দিয়া আগে দিছিলাম হলুদের গুঁড়া, লবণ, এখন দিমু পরিমাণ মতো মরিচের গুঁড়া, রসুন। এখন এডি ভালো করে কষায়াম। কষান শেষ হইলে দিয়া দিয়াম পরিমাণ মতো জোল। এখন দিয়া দিয়াম মাছ। সবজিটি সিদ্ধ হইলে এরপরে দিয়া দিয়াম ধইনা পাতা।